Hello everyone, good morning, welcome to the new mini vlog. আজকে সকাল সকাল আমি উঠে গেছি কারণ আমি ভোট দিতে যাব। তারপরে এই দেখো আমাদের মহারাজাদের আস্তে আস্তে সবার ঘুম ভাঙলো, আর ঘুম ভাঙার ধরনটা জাস্ট দেখো। তারপরে ঘুম থেকে উঠে সবগুলো আস্তে আস্তে আমার কাছে আসবে, মানে একটু আদর টাদর করতে হবে। তো এটাই হচ্ছে ওদের মানে প্রত্যেক দিনের ডেইলি রুটিন বলতে পারো। আমার ফেসে না কখনোই ব্রণ হয় না, আর যদিও বা হয় তাহলে ওই একটা করে হয়। তাই এটা দেখে আমার বড্ড রাগ হয়, মানে কবে সারবে জানি না। ঘর ঝাড় দিতে গিয়ে দেখি পিকু ওর ডগিটাকে পুরো খেয়ে ফেলেছে, তুলো ঠুলো বার করে।
কি করেছিস ওটা? ই বাবা, কি হয়েছে এটা?
মানে পিকু ভীষণ টয়েস পছন্দ করে, কিন্তু শেষ অবধি ওটা একটাও ঠিকঠাক থাকে না।
ওটা কিছু আছে আর? সব তুলে বার করে দিয়েছে। টাকা দিকে।
তো বকলে পরে এমন মুখটা করবে, আর আদর না করে পারি না। দেখেছো এর অবস্থাটা কি করেছে। ফ্রেশ হয়ে আমি আর দাদা চলে গেলাম ভোট দিতে, আর মা বাপি তো আগেই চলে গেছে। তারপরে বৃষ্টি নামলো, মানে আমার ভোট দেওয়ার পরে পরেই বৃষ্টিটা এসেছিলো। এই দেখো আমি ভোট দিয়ে দিয়েছি। বৃষ্টির জন্য ওখানে প্রায় আমাদের এক ঘন্টা মতন ওয়েট করতে হয়েছিল। বাড়িতে এসে দেখি জল ঢুকে পুরো বন্যা হয়ে গেছে, মানে আমাদের রুফ কনস্ট্রাকশনের কাজ চলছে, যার জন্য ভীষণ প্রবলেম হচ্ছে, এটারই ভয় পাচ্ছিলাম। বাপি আর দাদা মিলে জায়গাটা পরিষ্কার করে দিল, আমি মুছে দিলাম। আর বিকালের দিকে আজকে ওদের সঙ্গে অনেকক্ষণ খেলেছি, আর ওরা ভীষণ খেলতে পছন্দ করে। আমার যদি কখনো মন খারাপ করে ওদের সঙ্গে একটু খেললে আমার মন ঠিক হয়ে যায়। আর ওরা এই খেলাটা ভীষণই স্পেশালি পছন্দ করে, মানে আমি লুকিয়ে যাবো আর ওরা এসে খুঁজবে, আর ওরা খুঁজে পেলে এত খুশি হয়। ঠিক এই কারণটার জন্য আমি আমার বাড়িকে ভীষণ মিস করি যখন আমি ব্যাঙ্গালোরে চলে যাই। আর তোমাদেরকে বলি, আমি পরের মাসে ব্যাঙ্গালোর যাচ্ছি। একজন আমাকে কমেন্ট করেছো কি তুমি কি এখন জব করছো না? তো আমি এখনও জব করছি না, because আমার কোর্স কমপ্লিট হয়নি। ইন this ইয়ার আমার কোর্স কমপ্লিট হবে, আর বলতে পারবো ছ থেকে সাত মাস মতন আমার হাতে আছে, আমার কোর্স কমপ্লিট হয়ে যাবে। দেন আমি কোথায় জব করব কি না করব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যতদিন বাড়িতে আছি ততদিন ওদের সঙ্গে একটু ভালো মতন টাইম স্পেন্ড করতে চাইছি, মনটাকে একটু ভালো রাখতে চাইছি, কারণ ওখানে গেলেই আমি ভীষণ আপসেট হয়ে যাই প্রথম প্রথম। তারপরে ধীরে ধীরে পড়াশোনার মধ্যে থাকতে থাকতে মনকে একটু বোঝাই, নেক্সট শক্ত করে তারপরে আমার স্টার্ট করি আমার জার্নিটাকে। তো তোমরা দেখলেই ওরা কেমন খেলে, আর এমন খেলবে, খেলতে খেলতে ওরা মারামারি যতক্ষণ না না বাঁধাবে ততক্ষণ ওদের শান্তি নেই। এই যে এই যে শুরু করে দিয়েছে মারামারি, তোমরা দেখো মুখ টানাটানি, পা ধরে, মানে খুব মারামারি করে। আর আমাদের এই ছোটোটা হয়েছে বহু বদের, মানে কথায় আছে না যে ছোটা প্যাকেট বেড়া ধামাকা, তো ওরকম। দেখো পা ধরে কেমন টানাটানি করবে, বাধ্য হয়ে আমাকে ওখান থেকে উঠে যেতেই হবে, না হলে ওরা এরকমই করে যাবে। সন্ধেবেলায় চলে গেলাম ঢেপুটে বাড়িতে, কারণ এখানে ইডলি রান্না হবে। আর আমার এখন ইডলি খেতে একটুও ভালো লাগে না, কারণ ব্যাঙ্গালোরবাসী এমন ইডলি আমাকে খাইয়েছে যে আমার খাওয়াই বন্ধ হয়ে গেছে। না হলে কিন্তু আমরা লকডাউনে প্রচুর ইডলি খেতাম। আর এটা করা হয়েছে সুজির দিয়ে, আগে হচ্ছে আমরা করতাম সেদ্ধ চাল দিয়ে, চাল ভিজিয়ে। ইডলি রেসিপিটা তোমাদের সঙ্গে পরে শর্টসে শেয়ার করে দেবো। আজকের ভিডিওটা এই অবধি, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।